আসসালামু আলাইকুম। আজকে মুসলিম বিশ্বের ঐক্য নিয়ে আজকে ভিডিওটা। দোহা সামিট দুই হাজার পঁচিশে যখন পঞ্চাশটির বেশি মুসলিম দেশ একসাথে বসলো, তখন মনে হয়েছিল ইতিহাস তৈরি হতে যাচ্ছে। মিশর সরাসরি প্রস্তাব দিল, আমরা একটা মুসলিম ন্যাটো বানাই, যেখানে যে কোনো সদস্য রাষ্ট্রের উপর আক্রমণ হলে বাকিরা সবাই এগিয়ে আসবে সাহায্যের কারণে। প্রথমে সবাই উচ্ছ্বাসিত, তুরস্ক, ইরান, ইরাকও সায় দিল, কিন্তু সেখানেই নাটকীয়তার মোড়। কাতার আর আমিরাত আপত্তিতে পুরো পরিকল্পনা ভেস্তে গেল। শেষমেশ সৌদি আরব আলাদা পথে হাঁটল, পাকিস্তানের সাথে দ্বিপাক্ষিক সামরিক চুক্তি করে, আর ইরান চলে গেল রাশিয়ার ঘরে। তাহলে দোহা সম্মেলন কি হলো আদতে? কেন ভাঙলো মুসলিম রাষ্ট্রের জোট? আজকের ভিডিওতে জানবো পুরো ভেতরের গল্প, লুকানো কারণ ও আন্তর্জাতিক রাজনীতির ভবিষ্যৎ। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গোটা ভিডিওটা দেখবেন, প্লিজ সাথেই থাকবেন। পনেরোই সেপ্টেম্বর দোহায় ইসলামী সহযোগিতা সংস্থা ও উপসাগরীয় সহযোগিতা সংস্থার জরুরি সম্মেলন আহ্বান করা হয়। সেখানে প্রায় ষাটটি দেশের নেতা ও কর্মকর্তারা অংশ নেন। বেশিরভাগ নেতাই ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত ব্যবস্থা গ্রহণের পরামর্শ দেন। কাতারে হামলার পর ন্যাটোর আদলে ArabNato বা muslim_nato ধারণাটি আবার সামনে আসে। মিশরের সংবাদ মাধ্যম the national নিউজের মাধ্যমে জানা যায়, কাতারে হামলার পরিপ্রেক্ষিতে মিশরের পক্ষ থেকে আরব সামরিক জোটের প্রস্তাব দেয় কায়রো। এছাড়া ওআইসি সম্মেলনে ইরাকের পক্ষ থেকে muslim_nato গঠনের প্রস্তাবও এসেছিল। ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত পদক্ষেপের কারণে কাতার আরব শীর্ষ সম্মেলন আয়োজনের সাথে সাথে মিশর একটি সংযুক্ত আরব সামরিক জোটের আহ্বান করেছে। ন্যাটো ধাঁচের ব্লকের আহ্বানের প্রতিবেদন একজনের উপর আক্রমণ সকলের উপর আক্রমণ বলে বিবেচিত হবে। ফিলিস্তিন সংবাদ মাধ্যম মান জানিয়েছে যে মিশর কমপক্ষে বিশ হাজার সৈন্য পাঠাতে প্রস্তুত। কাতারের বৈঠকে মিশরের president Abdel Fattah al Sisi ইসরায়েলকে শত্রু আখ্যা দিয়েছে এই প্রথম। আমাদের অবশ্যই সত্যের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে, যেন তারা যে কোনো আরব রাষ্ট্রকে সমুদ্র থেকে উপসাগর পর্যন্ত বিস্তৃত একটি বিশাল ভূখণ্ডের অংশ হিসেবে দেখে। এর প্রয়োজন শক্তিশালী সিদ্ধান্ত, যাতে প্রত্যেক আক্রমণকারীকে থামানো যায় এবং যে কোনো দুঃসাহসী ব্যক্তি দুইবার চিন্তা করে। কারণ বহুদিন পরে একসাথে বসেছিল মধ্যপ্রাচ্য, দক্ষিণ এশিয়া ও উত্তর আফ্রিকার প্রধান প্রধান মুসলিম রাষ্ট্রগুলো। এই সম্মেলনের মূল আকর্ষণ ছিল মিশরের প্রস্তাব, একটি যৌথ সামরিক জোট গঠন, যাকে অনেকে muslim_nato বলে ডাকছিল। প্রস্তাব অনুযায়ী যদি কোনো সদস্য রাষ্ট্র বহিরাগত আক্রমণের শিকার হয়, তবে অন্য সব সদস্য দেশ এগিয়ে এসে প্রতিরোধ করবে। অর্থাৎ এটি হতো এক বিশাল প্রতিরক্ষা ছাতার মতো। প্রথম দিকে এ প্রস্তাবে সাড়া দেয় তুরস্ক, ইরান, ইরাক সহ আরও কিছু দেশ। অনেকের কাছে মনে হচ্ছিল শিয়া এবং সুন্নি রাষ্ট্রগুলোর মধ্যে নতুন এক মিলনের সূচনা হতে যাচ্ছে, কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। কাতার এবং সংযুক্ত আরব আমিরাত এই পরিকল্পনার বিপক্ষে অবস্থান নেয়। তাদের মতে এমন একটি সামরিক জোট তৈরি হলে আঞ্চলিক শক্তির ভারসাম্য নষ্ট হবে এবং অনেক দেশের সুযোগ নিয়ে রাজনৈতিক আধিপত্য বিস্তার করবে। এখানে ঘটে নাটকীয় ভাঙ্গন। দোহা সামিটে মুসলিম ন্যাটোর স্বপ্ন আর এগোয়নি, বরং পর্দার আড়ালে শুরু হয় নতুন কূটনৈতিক চালবাজি। সৌদি আরব নিজের অবস্থান শক্ত করার জন্য দ্রুত পাকিস্তানের সাথে আলাদা সামরিক চুক্তি স্বাক্ষর করে। অন্যদিকে দোহা সম্মেলন বাস্তবায়ন না হয় ইরান রাশিয়ার সাথে নতুন আটটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ প্রকল্পে যুক্ত হয়, আর পরবর্তীতে কাতার আমেরিকার সাথে নতুন চুক্তি করার প্রক্রিয়া শুরু করে।
এক মিশরীয় সিনিয়র সাংবাদিক বলেন, মিশরের রাষ্ট্রপতি আল সিসি তার প্রস্তাব প্রত্যাখ্যানের পর গভীরভাবে হতাশ বোধ করেন। বলেন যে এর কর্মকাণ্ড মিশরের নিরাপত্তা এবং ভবিষ্যতের শান্তি চুক্তির জন্য হুমকি স্বরূপ, যার মধ্যে গাজা থেকে ফিলিস্তিনিদের বহিষ্কার করার অন্তর্ভুক্ত। মার্কিন প্রভাব কাতার এবং সংযুক্ত আরব আমিরাতের অবস্থানকে প্রভাবিত করেছে বলে মনে হচ্ছে। আরব পদক্ষেপগুলোকে গাজার প্রতি সমর্থন এবং ইসরায়েলের নিন্দার বিবৃতিতে সীমাবদ্ধ রেখেছে। আরেকজন জ্যেষ্ঠ মিশরীয় কূটনীতিক বলেন, একজন কাতারি প্রতিনিধি দল ওয়াশিংটন থেকে আরব রাষ্ট্রগুলোর কাছে বার্তা নিয়ে ফিরে এসেছে, যেখানে জোর দিয়ে বলা হয়েছে যে ইসরায়েলের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। উনিশশো উনআশি সালে মিশর ইসরায়েলের সাথে শান্তি চুক্তিতে পৌঁছানো এবং সম্পর্ক স্বাভাবিক করা প্রথম আরব রাষ্ট্র হয়ে ওঠে। তবে মিশরের জনমত ইসরায়েলের প্রতি বিরূপ রয়ে গেছে। সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইন দু হাজার বিশ সালে আব্রাহাম চুক্তি স্বাক্ষর করে ইসরায়েলের সাথে সম্পর্ক স্বাভাবিক করেছে। একজন মার্কিন কর্মকর্তা জানিয়েছে যে কাতার উপসাগরে ইসরায়েলের সবচেয়ে বড় বন্ধুরাষ্ট্র হয়ে গড়ে উঠেছে। ছোট উপসাগরীয় দেশটিতে আল উদেইদ বিমান ঘাঁটিও রয়েছে, যা পশ্চিম এশিয়ার বৃহত্তম মার্কিন সামরিক ঘাঁটি এবং এ অঞ্চলে মার্কিন বিমান অপারেশন প্রধান কেন্দ্র। এ ছিল দোহা সম্মেলনের ভেতরের কাহিনী, কারা ছিল পক্ষে, কারা ছিল বিপক্ষে এবং ভবিষ্যৎ মুসলিম বিশ্বের রাজনীতি কোন দিকে যেতে পারে তা আমরা কিছুটা অনুমান করতে পারি। ইসরায়েলি হামলার এক সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের সাথে উন্নত প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি চূড়ান্ত করার দ্বারপ্রান্তে এরই মধ্যে পৌঁছেছে কাতার। এ প্রসঙ্গে কাতারি কূটনীতিক বলেন, আমাদের এখন মূল মনোযোগ নিজের সার্বভৌমত্ব রক্ষার দিকে। এই সংকট সমাধান না হওয়া পর্যন্ত অন্য কোনো বিষয়ে আমরা নজর দেব না। মোট কথা, দোহায় arableague ও ওআইসি শীর্ষ সম্মেলনে তর্জন গর্জন ও নিন্দার ঝড় বয়ে গেল। কোনো কার্যকর পদক্ষেপ কিছুই নেওয়া হয়নি। যৌথ সামরিক জোট গঠনের ইরানের যে প্রধান দাবি ছিল তা কেউ কর্ণপাত করেনি। ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দেওয়ার সাহসও কেউ দেখাতে পারেনি কোনো মুসলিম নামধারী শাসক। সম্পর্ক ছিন্ন তো বহু দূরের কথা। কাতারে যে সম্মেলনটা হয়ে গেল সেটার নাম দেওয়া হলো আরব ইসলামিক জরুরি শীর্ষ সম্মেলন। মানে হচ্ছে আরব বিশ্ব আর মুসলিম বিশ্বের নেতারা জরুরি ভিত্তিতে বৈঠক করছেন। এখন প্রশ্ন হচ্ছে, আরব বিশ্ব আর মুসলিম বিশ্ব কি ভিন্ন? আরবরা কি তাহলে নিজেদের মুসলিম বিশ্ব থেকে আলাদা মনে করে? কিংবা মুসলিম বিশ্বের সম্মেলন বা ইসলামিক সম্মেলন বললে আরব শব্দটা বাদ পড়ে যায় সেই জন্য? কিন্তু কেন? নাকি আরব জাতীয়তাবাদ মুসলিমদের ঊর্ধ্বে? তো আপনারাই বলেন আসলে ব্যাপারটা কোন পর্যায়ে গেল। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।